ভালোবাসা আছে অলরেডি। একটা হিরোর সাথে প্রেম ভালোবাসা থাকবে না? হ্যাঁ, অবশ্যই থাকতে পারে, বিয়ের সম্ভাবনা কেন থাকবে না শাকিবের সাথে?
আপনি কি সাকিবিয়ান, অনেকগুলো প্রশ্ন আসছে যে আজকে ক্যাপশনটা কি দিব আপনি যেটা বলতে
আজকে ক্যাপশনটা দিবেন যে সাকিবকে নিয়ে আমি কোনো বাজে কথা বলি নাই, আমি তাকে রেসপেক্ট করি, তাকে ভালোবাসি, পছন্দ করি, he is the superstar. আমি কেন বাজে কথা তাকে নিয়ে বলবো? আর তার যে ফ্যান ফলোয়ার্স আছে আমাকে নিয়ে অনেক বেশি ট্রোলিং করছে যে আমি তাকে নিয়ে বাজে কথা বলছি, কিন্তু কোথায় আমি বাজে কথা বলছি?
এই প্রশ্নটা রাখতে চাই যে শাকিব খানের
হ্যাঁ, অবশ্যই থাকতে পারে, বিয়ের সম্ভাবনা কেন থাকবে না সাকিবের সাথে?
আপনি কি সাকিবিয়ানদের সাকিবিয়ানদের অনেকে আছে আপনাকে কি কোনো অ্যাটাক করছে বা সেজন্য কি আপনি
হ্যাঁ, তার সাথে আমার প্রেমও তো থাকতে পারে, প্রেম ভালোবাসা আছে অলরেডি। একটা হিরোর সাথে প্রেম ভালোবাসা থাকবে না?
কোনো সিনেমা আসছে কিনা ভাই? সিনেমা নিয়ে এত আলোচনা কিনা?
হ্যাঁ, আমাদের তিনজনের প্রযোজনাও আসতে পারে, শাকিব, জয় এবং আমি, এটাও হতে পারে।
হ্যাঁ, এটা আবার একটু আবার একটু বলি, শাহরিন নাজনীন জয়, শাকিব খান, আপনি তিনজন আলোচনা আছেন, তিনজন নিয়ে কি কোনো যৌথ সিনেমা আসছে কি না?
হ্যাঁ, যদি তিনজনই এগ্রি হই, তিনজনের নিয়ে আমি প্রডিউস করবো আমার হাউস থেকে।
কারণ আপনি কলকাতা কদিন আগে শাকিব খানের সাথে যে কথা বলে আসছেন, এই কোনো গুঞ্জন কি নিয়ে কি এই আলোচনা কিনা?
হ্যাঁ হ্যাঁ, গুঞ্জন তো এই সিনেমা সাইনিং করা নিয়ে বা কথা হওয়া নিয়ে এখান থেকেই গুঞ্জনটা শুরু হয়েছিল। তো সিনেমা তো অবশ্যই হবে এবং সিনেমা আমি করতে চাই, আর সেও করতে চাই, he is the superstar, কেন চাবো না? আর ব্যাপার হচ্ছে যে আমার চারটা সিনেমা আসছে, আমি সাইনিং করেছি, নক্ষত্র, শেখ রাসেলের আর্তনাদ, তারপরে হচ্ছে দেহ, এবং আরেকটা সিনেমার নাম হচ্ছে আত্মঘাতী, যেটা হচ্ছে জঙ্গি রিলেটেড সিনেমা, সজল আহমেদ ডিরেক্টর। আর বাকি দুটো ডিরেক্টর হচ্ছে সালমান হায়দার এবং মুস্তাফিজুর রহমান ইমন।
কারা কাস্টিং কারা আছে আপনার?
কাস্টিং এ একটাতে সবাই আছে, অপু দিদি আছে, আমার খুবই পছন্দের দিদি, সে আছেন, মৌসুমী আপু আছেন, আমার খুবই পছন্দের আপু, সে আছেন।
শাকিব খান কোথায় আছে?
তারপরে হচ্ছে আরিফিন শুভ ভাই আছেন, যাকে আমি খুবই পছন্দ করি। মানে ওই শেখ রাসেলের আর্তনাদে সব স্টার কাস্টই আছে ওখানে।
শেখ রাসেলের আর্তনাদে যতটুকু জানি আপনি বিনা পারিশ্রমিক কাজটা করছেন, এই নিয়ে অনেক গুঞ্জন উঠেছে, বিষয়টা যদি ক্লিয়ার করতেন।
জি জি, রাইট। এই যে কন্ট্রোভার্সিটা, এই যে আবার ভালো একটা পয়েন্ট আপনি বলেছেন, এই যে শেখ রাসেলের আর্তনাদ এই বিনা পারিশ্রমিক মানে নিচ্ছি বলেই কিন্তু কন্ট্রোভার্সি ফার্স্ট স্টার্ট হইলো যে আমি কেন বিনা পারিশ্রমিক নিচ্ছি, কারণ হচ্ছে আমাকে গভর্নমেন্ট থেকে একটা প্লট গিফট করা হবে, বা আমি বিএমডব্লিউ গাড়ি কদিন পরে চড়বো, বা মার্সিডিজ চড়বো, বা আমি অনেক টাকা পয়সার মালিক হয়ে যাব। তা বিষয়টা কিন্তু সেটা না, বিষয়টা হচ্ছে যে আমি তখন ওখানে ক্ল্যারিফাই করতে চেয়েছিলাম যে দেখেন আমার ঢাকা শহরে ফ্ল্যাট আছে, জায়গা আছে, বাংলাদেশে আছে, এবং আমার গাড়িও আছে অলরেডি। তো বিনা পারিশ্রমিক আমি একমাত্র করছি যে তাদেরকে আমি ভালোবাসি, ওই বঙ্গবন্ধু পরিবারকে আমি রেসপেক্ট করি, ভালোবাসি বলেই এটা আমি বিনা পারিশ্রমিকে করছি। এখান থেকে কি করলো, ক্যাপশনটা এমন ভাবে লিখলো যে আমি এই ঘড়ি ওয়াচ মানে সরি এই ওয়াচ ইউজ করি, এটা আমার আছে, আমি ওটা আছে। বেসিক্যালি আমি কিন্তু ওভাবে বলিনি, ঠিক আছে। রোলেক্স আমি অনেক আগে থেকে ইউজ করি, শুধু রোলেক্স না, আমি যে শেষ করি রোলেক্স গাড়ি, বিএমডব্লিউ গাড়ি বলেন, জমি বলেন, আমি অনেক আগে থেকে এগুলো ইউজ করি, ঠিক আছে। তারপরে এই যে ড্রেসটা উপরে সেটা বলতে যাবে না, তা আপনারা জানবেন, it's a very well known brand. So আমি কিন্তু এরকম কিছু কখনো বলি না। আর সবাই আমার সিনেমা দেখবেন, আমার সিনেমা প্রমোশনে আসবেন, শাকিবের সাথে আমার একটা সিনেমা হচ্ছে, সবাই দোয়া করবেন।